কার্ডিওভাস্কুলার রোগ নিয়ে আমাদের সবারই একটু কনফিউশন থাকে যে অ্যানজাইনা, হার্ট অ্যাটাক বা হার্ট ফেলিওর কি। আসো আজকে ডিটেলসে জেনে নেই। আমাদের হৃৎপিণ্ডকে অক্সিজেনযুক্ত রক্ত সরবরাহকারী ধমনীর নাম হচ্ছে করোনারি ধমনী। এই করোনারি ধমনীর গাত্রে যদি কোনো ব্লক থেকে যায়, সেই ব্লকের দরুন হৃৎপিণ্ডের এই যে বাকি অংশ, এই অংশ কোনো প্রকার অক্সিজেনযুক্ত রক্তের সরবরাহ পায় না, যার দরুন সেইখানে সবাত শোষণ না হয়ে অবাত শোষণ সম্পন্ন হয়। আর এই অবাত শোষণের দরুন সেখানে ল্যাকটিক অ্যাসিড জমা হয়, যেটার কারণে হৃৎপিণ্ডের ওই অংশে ব্যথা অনুভব হয়। আর এটিকে আমরা বলছি অ্যানজাইনা। অ্যানজাইনার সময় লক্ষণীয় যে এখানে ব্লক আছে, এই ব্লকটা যদি হৃৎপিণ্ডের করোনারি ধমনীকে সম্পূর্ণরূপে বন্ধ করে দেয়, তাহলে ওইখানে যে পেশিগুলো আছে তারা পুষ্টিযুক্ত অক্সিজেন রক্তে সরবরাহের অভাবে মারা যাবে এবং তখন সেটাকে আমরা বলবো হার্ট অ্যাটাক বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন। আর মায়োকার্ডিয়াল ইনফার্কশন হলে হৃৎপিণ্ডের ওই অংশের কার্যক্ষমতা নষ্ট হয়ে যায় এবং তখন সেটি শরীরের অক্সিজেনযুক্ত রক্তের চাহিদা ফুলফিল করতে ফেল হয়ে যায়, সেটিকে আমরা বলছি হার্ট ফেইলিওর।